আছে, আগারগাঁওয়ে কেক ব্যবসা আছে, তাই না? তুমি কিন্তু হোঁচট খাইছো এইচএসসি রেজাল্টের পর। আমি জানি ম্যাক্সিমামেরই এইচএসসি রেজাল্টটা আশানুরূপ হয় নাই, অনেকেই কমেন্ট করছিলে, সেই কমেন্ট থেকেই দেখলাম। সো আশানুরূপ না হওয়া মানে কি তুমি হেরে যাবা, তুমি হাল ছেড়ে দিবা? হাল ছেড়ে দেওয়ার সময় কিন্তু এখনো আসেনি। হাল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত নিজের সর্বোচ্চটা উজাড় করে পরিশ্রম করো। দেখো ভাই, তুমি বলতে পারো ভাই আমার ঢাবিতে হবে না, ওকে বুঝলাম, কিন্তু ঢাবি বাদেও দেশে আরো অনেক বিশ্ববিদ্যালয় আছে। রাবি, জাবি, চবি, জবি, কুবি, খুবি, ববি, বেরোবি, তারপরে হচ্ছে জিএসটি গুচ্ছ, কৃষি গুচ্ছের মধ্যে কতগুলো বিশ্ববিদ্যালয় আছে। তো অভাব নাই, সুযোগের অভাব নাই, কিন্তু সুযোগ একটাও ধরা দিবে না যদি না তুমি কঠোর পরিশ্রম করো। কঠোর পরিশ্রমের কোনো বিকল্পই নেই, এইচএসসির জন্য হোক, অ্যাডমিশনের জন্য হোক। তোমরা যারা এইচএসসি রেজাল্টে ধরা খাইছো তারা নিজেরাও জানো যে তুমি তোমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার লাইফে অনেক ফাঁকিবাজি করেছো, সেই কারণেই ধরাটা খাইছো। তো অ্যাডমিশনেও ধরা খাবা যদি তুমি এই সময়টায় পরিশ্রম না করো। সময় এখনো শেষ হয়ে যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ডেট দিছে ডিসেম্বরে, এরপর অন্যান্যগুলো তো ডেটই দেয় না। অন্যান্যগুলো আরো তুমি তিন চার মাস সময় পাবাই, মাঝখানে নির্বাচন আছে, এমন আছে ছয় মাসের সময় পেয়ে যেতে পারো, কৃষি হইতে হইতে বা জিএসটি হতে হতে কোনো না কোনো এক্সাম তুমি ছয় মাস পরে দিবা আসলেই। তো এখন থেকে যারা স্টার্ট করবা তাদের হাতেও সময় আছে। সো একটা সেকেন্ড সময় অপচয় না করে এখন থেকে স্টার্ট করো। যদি চাও যে একটা কোথাও চান্স পাবা, বাবা মায়ের বার্ডেনটা কমাবা, কারণ একটা প্রাইভেট ভার্সিটিতে পড়তে গেলে মনে করো মোটামুটি পনেরো বিশ লাখ টাকা খরচ তো লাগেই ভালো একটা প্রাইভেটে পড়তে গেলে। সো এক্ষেত্রে এটা কিন্তু একটা নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের কাছে কল্পনারও অতীত যে এত টাকা বিয়ার করা। সো তুমি যদি চাও যে না, আমার বাবা মার উপর আমি বার্ডেন হব না, আমি নিজের পায়ে দাঁড়াবো এইচএসসির পরপরই, তাহলে অবশ্যই এখনও সময় আছে, পড়াশোনা করো। অথবা পড়াশোনা যদি করতে না মন চায়, এটা ছেড়ে কোনো একটা বিজনেস শুরু করো। অনেক ব্যবসা আছে, কেকের ব্যবসা আছে, আগারগাঁওয়ে কেক ব্যবসা আছে, তাই না? তারপরে তোমার হচ্ছে রিক্সা আছে, ভ্যান আছে, অভাব নাই। কোনো না কোনো ব্যবসা তুমি করতে পারো, ব্যবসা করতে পারো, কাজ করতে পারো, রুটি রুটি রুজি করো, বার্ডেন হয়েও না। ওকে।